আমি এখন যাচ্ছি হচ্ছে গিয়ে আমাদের সিজিএসে, তার কারণ কিছু টেস্ট এগুলোর জন্য আর কি রেফার করাতে হবে। এবার মোটামুটি এই সমস্ত কাজ সাজগুলো সেরে আজকে, তারপর থেকে মাঝখানে দুদিন, তারপরে সরস্বতী পুজো, সো তার আবার প্রস্তুতি নিতে হবে। এবার সেই কারণের জন্য এখন যাচ্ছি সিজিএস। আর এটা হচ্ছে হচ্ছে কি নিউ কোয়ার্টারে, কোথায় আমি দেখাচ্ছি। আর এখানে আমার ছোটোবেলাকার স্কুল ছিল আর কি, মানে মাধ্যমিক আমি এখান থেকেই দিয়েছি, যে জায়গাটায় আমি আসি আর কি সিজিএস এর, ঠিক সেই জায়গাটায়। তো চলো আজকে আমি তোমাদেরকে আমার স্কুলটাও কোথায় ছিল সেটাও দেখাবো। আর আপাতত এখন যেটা যাচ্ছি সেই কাজটা কমপ্লিট করে দেন তারপর আমি স্কুলটাও তোমাদের সাথে শেয়ার করবো।
এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বিল্ডিংটাই হচ্ছে সিজিএস এর বিল্ডিং।
তো সিজিএস এর কাজ হয়ে গেছে।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়। সিজিএস এর কাজ অ্যাকচুয়ালি আমার গাড়িতে এটা সাউন্ডটাকেই করা আছে, মানে welcome মেসেজের ওখানে এটা করা আছে, যখনই গাড়িতে স্টার্ট হয় তখন একবার মহাদেবের নাম করা হয়। তো সিজিএস এর কাজ হয়ে গেছে, এখন যাব বাড়ি। তো যে বাড়ি যাওয়ার আগে তোমাদেরকে যেটা বলছিলাম, আজকে আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে আমার স্কুলটা কোথায় ছিল। তো চলো let's go, আমি স্কুলটা দেখি, তারপর আমি এখান থেকে বেরিয়ে যাবো।
এই যে সাদা রঙের বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটাই ছিল হচ্ছে গিয়ে স্কুল। এখন যেটা দেখছি এটা তো অথরিটির কিছু একটা অফিস হয়েছে এই বিল্ডিংটা। এখন জানি না এই স্কুলটা এখান থেকে শিফট হয়ে কোথায় গেছে। যাই হোক, এই রাস্তাগুলো দিয়ে যেতে এখন কিছু পুরোনো কথা মনে পড়ে যাচ্ছে, স্কুল দিয়ে ফেরা, সেই ছোটোবেলা। যাই হোক, চলো, এরকম অনেক তো স্মৃতি থাকে।
যে বিল্ডিংটা তোমরা দেখলে এখন অন্য কিছু একটা বিল্ডিং হয়েছে, ওই বিল্ডিংটাই আগে ছিল স্কুল, এখন বিল্ডিংটা চেঞ্জ হয়ে অন্য কোনো একটা অফিস হয়েছে অথরিটির, তারপর অথরিটির। আমাদের স্কুলটা কোথায় শিফট হয়েছে I don't know, আমি জানি না, এটাই হলো বিষয়। বাট এসে পুরনো স্কুল দেখতে পেলাম না, এটা একটা খারাপ লাগা রয়েছে। যাই হোক, চলো এখন বাড়ি যাওয়া যাক, টাটা।